সবচেয়ে একটা বড় কাজ আছে ঘরে, সবচেয়ে বড় কাজ এই। Good afternoon friends, welcome back to my channel Daily Life With MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ vlog স্টার্ট হয়ে গেল একদম বেলা সাড়ে বারোটা থেকে, আর আপনারা টুং টাং ঢাং ডুং আওয়াজ পাচ্ছেন, সেটা হলো আমার কাজের বউ বাসন মাজছে, এই জন্য সেই আওয়াজ হচ্ছে। তা আজকে সবচেয়ে একটা বড় কাজ আছে ঘরে, সবচেয়ে বড় কাজ। এই কাজটা অনেক দিন ধরেই আপনার দাদা ভাবছিল কাজটা করবে করবে করবে, তাই করার সুযোগই হচ্ছে না। ভাবছে রোববার করবে, কারণ রোববারটা ছুটি থাকে, তাও অনেক সময় রোববারও ছুটি থাকে না, ওকে কাজে যেতে হয়। তা আজকে বললো যে না, আজকে দুপুরেই কাজটা করবো, করতেই হবে, যেভাবেই হোক ওটা দুপুরেই কাজটাকে পুরো মিটিয়ে দেবো। তখন আমি বললাম ঠিক আছে করো। তা কেন ও তো বিকালের দিকে আবার ডিউটি যায়, দুপুর টাইমটা যে টাইম টু থাকবে, শুধু তোমার রেস্টটাই হবে না, কেন ওটা করতে হবে। আমি বলছি হ্যাঁ করে নাও তাহলে, কারণ যখন সময় হচ্ছেই না। তা চলুন vlog তো স্টার্ট করে দিলাম, তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, এন্ড অবধি থাকুন ফ্রেন্ডস। এটা কি পুরোটাই করছেন?
না, দাগ দিয়ে দিয়েছি, দাগ দিয়ে দিয়েছি।
ও এত অবধি করবে, এই এতটা?
সোজা করে রাখো দাদা, জুতো উল্টে রাখবে না, ঝগড়া হয়।
একই তো সারাক্ষণ ঝগড়া হয়, আর ঝগড়া শেষ হচ্ছে না।
জানো কি?
দেখেছেন কি অবস্থা, পুরো গর্তের মতন হয়ে গেছে। লাস্ট এবার ইটও দিয়ে দিয়েছে উপরে, মানে ইটটা না দিলে তো হবে না, তারপরে সিমেন্টটা দেওয়া হবে। এদিক দিয়ে উপর দিয়ে আপনাদের দাদা জল দিয়ে দিচ্ছে, কেন সিমেন্টের ইটে যখনই কোনো কাজ হয় একটু জল দিয়ে দেওয়াটা ভালো আগে। আর মিস্ত্রিরা ওনারা খেতে গেছে, খেয়ে দিয়ে এসে আবার কাজ শুরু হবে। তা চলুন দেখতে থাকুন।
কি তুমিও কি একটুখানি কাজ করছো নাকি মিস্ত্রি?
হুম,
মানে ওদের হাফ কাজটা করছো? ও বাবা, ও তো যাই হোক পুরোটা করেছে, ভালোই করেছে।
আমি হচ্ছি বিশ্বকর্মা। আমি এই জায়গাটা একটু ডিসপুট হয়ে গেল মনে হচ্ছে।
মনে হয় একটু উঁচু হয়ে গেল।
হুম,
হ্যাঁ খেয়াল করোনি? এই এইগুলোই তো মাস্ট, কারণ জলটা পাস হতেই তখন অসুবিধা হবে। এমনি তো কাজ ভালোই করেছে, কি ছিল জায়গাটা আর কি হয়েছে, ভয়ঙ্কর অবস্থা ছিল।
এই জায়গাটা একটু মশলা দিয়ে উঁচু করে দেবো, জল ওদিকে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটা একটু করে না না বেশি উঁচু করলে আবার তো ওইখানটা তো হবে না, ওইখানে তো জলটা আটকে যাবে, ওই জায়গাটা তো নিচু, ঝামেলা অনেক দিকটাই আছে। করলে একবারেই উপর মানে এক ওইখান থেকে পুরো উঁচু করতে হতো, তাহলে ঠিক হতো। থাক যা আছে ছেড়ে দাও, চলুন। পুরোতে একটাই পদ রান্না আমার কাছেই আসে, আমার মনেও আসে, সেটা হচ্ছে আলু পটলের তরকারি, তার সাথে পাঁপড় আর হচ্ছে বেগুন ভাজা, ব্যাস আর কিছু না।
A few moments later.
Friends দেখলেন কাজটা তো পুরো ভালোই কমপ্লিট হলো একদম ভালোভাবে। হ্যাঁ একটু খাটনি হয়েছে, একটু ধকল হয়েছে, ধকল তো অবভিয়াসলি মিস্ত্রিদের ডাকা করা আনা আর খুবই অসুবিধে, ঘরে দেখবেন একটা কাজ হলে খুবই সমস্যা হয়, সমস্যাও থাকে, সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে সংসারের কাজটা মিটিয়ে নিতে হয়, তারপরে ওইদিকের কাজ। তা যাই হোক গলিটা ভালো হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে, আপনাদের লাস্টটা একবার দেখিয়েও দিলাম, খুব ভালো লাগছে। আর এটা দরকারও ছিল, কেন গলির যে অবস্থা ছিল, আমার গলির অবস্থা খুবই খারাপ ছিল, তার মধ্যে এই যে বৃষ্টি যা হচ্ছে দেখছেন, জল পুরো জমে যায় একদম, মানে থরথর করে জল জমে যায়। এ তো বকেই যাচ্ছে, দেখুন কথা বলছি আমি আপনাদের সাথে, কি হয়েছে? তা যাই হোক ভালো লাগলো। তা কেমন হয়েছে বল গলিটা, গলিটা কেমন হয়েছে বল বল। আর তুই কি আমার ভিডিওটা কি আরো লং করছিস নাকি বল? যাই হোক এটা যেটা খুব দরকার ছিল সেটা অনেকদিন বাদেই হলো, হলো লাস্ট পর্যন্ত ফাইনালি হলো। তা আজকে তাহলে ব্লগটা এন্ড করে দিচ্ছি, শরীরে শক্তিও নেই আর ভালোও লাগছে না, ওদিকে তো আপনার দাদাও শুয়ে পড়েছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, সবই দেখলেন। তা কেমন লাগলো আজকের ব্লগটা যেটুকু জানেন তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, এই জন্য এটাও শেয়ার করলাম। তো অবশ্যই বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করে বেল আইকনটা তো টুক করে অন করবেন, টুকটুক করে অন করুন ঝটপট করে। আর আপনারা সবাই পাশে থাকুন, সাথে থাকুন, সুস্থ থাকুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। বাই। ক্যা ক্যা।